তো আতা কিনেছিলাম, অনেকে শুনেছি নাকি আতা খেতে মানে পছন্দ করে না, মানে খেতে ভালো লাগে কিন্তু ওই খোসাটা ছাড়িয়ে, এই যে এরকম আতা, এবার তাকে খোসা ছাড়িয়ে খাওয়া মানে খুব দুষ্কর, স্বাভাবিক। তো কোনো ব্যাপার না, একটা আতার এইখানে এরকমভাবে ফুটো করে নিতে হবে, নিয়ে এই যে চামচ এইভাবে ঢোকাতে হবে, ঢুকিয়ে এই যে বার করে নাও, নিয়ে খেয়ে নাও। এই যে আমি এতগুলো দানা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? খুব সুবিধে খাওয়া। এইভাবে খালি আতাটাকে বার করতে হবে, এক চামচ চামচে এরম ঢুকিয়ে এক চামচ বার করে নাও, করে খুব সোজা খাওয়া। এবং আতায় প্রচুর আয়রন। তো আর একটা প্রশ্ন করছি তোমাদের, আচ্ছা বলো তো কোন মা মাসে একবার আসে? আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই আতা খাওয়াটা কীরকমভাবে খাচ্ছি দেখিয়ে দিলাম, এই যে একটু ফুটো করে চামচ ঢুকিয়ে চেঁচে চেঁচে খাওয়া, ঠিক আছে?